দিঘার আকাশে এখন উৎসবের আবহ। সমুদ্র তীরে জগন্নাথ মন্দির উদ্বোধনের পর এবার প্রথমবার দুর্গাপুজো ছিল। মন্দির কর্তৃপক্ষের দাবি, পুজোর 5 দিন প্রায় 7 লক্ষ দর্শনার্থীর সমাগম হয়েছিল। সেই চমকপ্রদ অভিজ্ঞতার পর এবার digha jagannath মন্দিরে প্রথমবার আয়োজন করা হয়েছে দীপাবলি ও কালী পুজো উৎসব। 20 অক্টোবর দীপাবলি ও কালী পুজো উপলক্ষে দিনভর রয়েছে নানান আয়োজন। পুজোর ছুটিতে দীঘায় আসা পর্যটকদেরও জন্য এটি হবে বিরল সুযোগ। একসঙ্গে সমুদ্র স্নান আর জগন্নাথ মন্দিরে দীপাবলি উৎসব উপভোগ।
প্রথমবার আমরা জগন্নাথ ধাম মন্দিরে কালী পুজো, দীপাবলি, ধনতেরাস, গোবর্ধন পুজো আমরা সেলিব্রেট করতে চলেছি। 18 তারিখে ধনতেরাস রয়েছে, ওটা পালন করা হবে জগন্নাথ ধাম মন্দিরে। তারপরে 20 তারিখে কালী পুজো আর দীপাবলি আমরা পালন করব। মন্দিরকে দীপ দিয়ে সাজানো হবে, পুজো হবে, লক্ষ্মী পুজো হবে সন্ধ্যাবেলা 20 তারিখে। দুদিন পরে 24 তারিখে গোবর্ধন পুজো রয়েছে, ওটাও মন্দিরে পালন করা হবে। আমরা দেখলাম কি দুর্গাপুজো ছুটিতে প্রায় 7 লক্ষ দর্শনার্থী digha মন্দিরতে এসেছিল দর্শন করতে। আমরা আশা করছি কি Kali Puja, দীপাবলি সময়ও অনেক লোক আসবে জগন্নাথ ধামে জগন্নাথকে দর্শন করতে। জয় জগন্নাথ।
মন্দিরের সাজসজ্জা হবে দৃষ্টিনন্দন ও মনোমুগ্ধকর। অসংখ্য প্রদীপের আলো মন্দির চত্বরে রাতের অন্ধকারকে আলোকিত করে তুলবে। মন্দির প্রাঙ্গণ যেন এক উজ্জ্বল স্বর্গীয় পরিবেশে পরিণত হবে। কালীপুজো উপলক্ষে রাতে থাকবে বিশেষ পুজো। সকাল থেকে রাত অবধি থাকছে নানান ভক্তিমূলক অনুষ্ঠান, যেখানে ভক্তরাও অংশগ্রহণ করতে পারবেন নৃত্য, আরাধনা ও প্রার্থনার প্রতিটি ধাপে, যাতে দূরদূরান্ত থেকে আসা দর্শনার্থীরা নির্বিঘ্নে মন্দির দর্শন ও পুজোর আনন্দ উপভোগ করতে পারেন। তার জন্য নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা হয়েছে। দীপাবলির আগে ধনতেরাস ও 24 তারিখ গোবর্ধন পুজো উপলক্ষেও মন্দিরে আয়োজন করা হয়েছে বিশেষ পুজো অনুষ্ঠান। এদিনও ভক্তরা পুজো, প্রার্থনা ও আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবেন। মন্দিরের মূল গেটের বাইরে থেকে শুরু হওয়া সাজসজ্জা ও আলোকসজ্জার খেলা প্রতিটি পর্যটককে মুগ্ধ করবে। এদিন প্রচুর সংখ্যক মানুষের সমাগম হতে পারে, তাই নিরাপত্তা নিয়ে যথেষ্ট সতর্ক প্রশাসন। দুর্গাপুজোর অভিজ্ঞতা থেকে এবার দীপাবলিতেও বড় সংখ্যক দর্শনার্থীর সুষ্ঠু প্রবেশ ও নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। অপ্রীতিকর ঘটনা এড়াতে বাড়তি পুলিশেরও ব্যবস্থা করা হয়েছে।
পূর্ব মেদিনীপুরের digha থেকে মদন মাইতির রিপোর্ট, local18 Bangla.